সম্মানীয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে জান্নাতি হুর ও হজরত সাল্লাম আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশধারার এক বিস্ময়কর কাহিনী শোনাব। এই ভিডিওটির মধ্যে একটি প্রশ্ন থাকবে, তার সঠিক উত্তর দিয়ে ফুলের ভালোবাসা জিতে নেবেন। উত্তরটি এই ভিডিওটির মধ্যেই থাকবে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে উত্তরটি পেয়ে যাবেন। মানব ইতিহাসের শুরুতে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেন মানবজাতির আদিপিতা হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে। তার জীবন কেবল একজন মানুষ বা নবীর জীবনই নয়, বরং তা ছিল ভবিষ্যতের মানব ইতিহাসের রূপরেখা। হজরত আদম আলাইসাল্লামের ওফাতের পর তার ছেলে হজরত শীষ আলাইসাল্লামকে নবুয়তের দায়িত্ব প্রদান করা হয়। তিনি ছিলেন একজন জ্ঞানী, ন্যায়পরায়ণ ও আল্লাহ ভীরু নবী। শীষ আলাইসাল্লামের মাধ্যমে যে ধার্মিকতা ও তাওহিদের বীজ বপন হয়, তা তার পরবর্তী প্রজন্মে রূপ নেয় এক নুরানি বংশধারায়। এই বংশধারার গুরুত্বপূর্ণ এক সদস্য ছিলেন হজরত সাল্লাম আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন হজরত শীষ আলাইসাল্লামের পুত্র। তার জীবনেও এক বিস্ময়কর ও অলৌকিক ঘটনা ঘটে, যা ইতিহাসে এক ব্যতিক্রমী পবিত্রতার নিদর্শন হয়ে আছে। আল্লাহর হুকুমে এক হুর, যিনি জান্নাতের পবিত্র ও সৌন্দর্যমণ্ডিত এক সত্তা, দুনিয়ায় আগমন করেন। এই ঘটনা ছিল সাধারণ কোনো দুনিয়াবি ঘটনার মতো নয়, বরং এটি ছিল আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এক গোপন পরিকল্পনার অংশ। সেই হুরকে দুনিয়ায় প্রেরণ করা হয় হজরত সাল্লাম আলাইহি আসাল্লামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য। আল্লাহর ইচ্ছায় তাদের এই মিলন ঘটে পূর্ণ পবিত্রতা, রহমত ও হেদায়তের ছায়ায়। এই হুর ছিলেন এমন এক সৃষ্টি যিনি দুনিয়ার কোনো নারী ছিলেন না, বরং জান্নাতের ঘ্রাণ বহনকারী, সরাসরি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। তাদের মিলনের মাধ্যমে আল্লাহর এক বিশেষ বংশধারার সূচনা হয়, যা কেবল দেহগত নয়, বরং আত্মিক ও রুহানিয়তের দিক থেকে ছিল অত্যন্ত উচ্চ মর্যাদার। এই মিলনের ফলে যে পবিত্র বংশধারা সৃষ্টি হয়, তার মধ্য থেকে অনেক মহান নবী পৃথিবীতে আগমন করেন, যাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন হজরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন প্রথম ব্যক্তি যাকে কিতাব ও কলমের জ্ঞান দেওয়া হয়। হজরত নূহ আলাইসাল্লাম, যার আমলে বিশাল প্লাবন ঘটে এবং তিনি নতুন মানবজাতির পুনর্গঠনে ভূমিকা রাখেন। হজরত ইব্রাহিম আলাইহি আসাল্লাম, যিনি খালিলুল্লাহ উপাধি লাভ করেন এবং ইসমাইল ও ইসহাক আলাইসাল্লামের মাধ্যমে আরও নবীদের ভিত্তি স্থাপন করেন। হজরত মুসা আলাইসাল্লাম ও হারুন আলাইসাল্লাম, যারা বনি ইসরাইলকে মুক্তির পথে আহ্বান করেন। হজরত দাউদ আলাইসাল্লাম ও সুলাইমান আলাইসাল্লাম, যাদের দেওয়া হয়েছিল রাজত্ব ও জ্ঞান একসঙ্গে। হজরত এহিয়া আলাইহিসাল্লাম, জাকারিয়া আলাইহিসাল্লাম, ঈসা আলাইহিসাল্লাম, যারা মসিহ বংশের মহান নবী ছিলেন।
এবং সর্বশেষে ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন এই পবিত্র বংশধারার সর্বোচ্চ শিখরে অবস্থানকারী রাহমাতুল্লিল আলামিন। আমার আজকের প্রশ্নটি হলো, জান্নাতি হুর ও সাল্লাম আলাইহি ওয়াসাল্লামের মিলনের ফলে যে বংশধারা শুরু হয় সেই বংশধারাকে কি বলা হয়? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, বিশেষ একটি ঘোষণা। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা ও উৎসাহে আমি শুরু করতে যাচ্ছি এক ব্যতিক্রমী লাইভ অনুষ্ঠান, যা অনুষ্ঠিত হবে প্রতিদিন বাংলাদেশের সময় রাত 10টায়, ভারতীয় সময় রাত 9টা 30 মিনিটে, সৌদি আরব সময় সন্ধ্যা 7টায়। এই অনুষ্ঠানে আপনাদের জন্য থাকছে জ্ঞান ভিত্তিক আলোচনা, ইতিহাসের পাতা থেকে বিস্ময়কর কিছু তথ্য, তার সঙ্গে থাকছে উত্তর দিয়ে জয় করার সুযোগ, ফুলের ভালোবাসা। আলোচনা চলাকালীন আমি কিছুক্ষণ পর পর একটি করে প্রশ্ন করব। প্রশ্নের সঠিক উত্তর যিনি প্রথম দিতে পারবেন তার জন্য থাকবে 10টি ফুলের ভালোবাসা পুরস্কার। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে আলাদা আলাদা পুরস্কার। যতক্ষণ অনুষ্ঠান চলবে, প্রতিযোগিতা চলবে, ততক্ষণ আমি পুরস্কার দিয়ে দিতে থাকব। যিনি লাইভের প্রথম কমেন্ট করবেন তার জন্য থাকবে বিশেষ ফুলের ভালোবাসা এবং যিনি শেষ কমেন্ট করবেন তিনার জন্য থাকবে বিশেষ ফুলের ভালোবাসা। তাই আসুন আমরা একসাথে জানি ইতিহাসের অজানা গল্প, শিখি নতুন কিছু।